শুধু একটি মাস নয়, রমজান হলো আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবন বদলে দেওয়ার এক অপূর্ব সুযোগ। ভাই ও বোনেরা, একটু ভাবুন, যে মানুষটা সারা বছর নামাজ পড়ে না, রমজানে সে প্রথম কাতারে দাঁড়িয়ে যায়। যে চোখ হারামে অভ্যস্ত ছিল, রমজানে সেই চোখ অশ্রু ঝরায়। রমজান মানুষকে বদলে দেয়, কারণ এই মাসে আল্লাহ নিজে বান্দাকে ডাকেন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। রমজান আসে হৃদয় নরম করতে, গুনাহ ভাঙতে, তাওবার দরজা খুলে দিতে। ভাই আমার, হয়তো তুমি অনেক পাপ করেছো, হয়তো নামাজ ছেড়ে দিয়েছো, কিন্তু এই রমজান তোমার জন্য শেষ সুযোগ হতে পারে। রমজানে শয়তান শৃঙ্খলিত থাকে, কিন্তু প্রশ্ন হলো, আমরা কি নিজের নফসকে বেঁধেছি? রমজান শেষ হলে যদি কুরআন বন্ধ হয়ে যায়, যদি নামাজ আবার ছেড়ে দেই, তাহলে বুঝতে হবে আমরা বদলাইনি, শুধু মাস পার করেছি। আসল সফল সেই ব্যক্তি যার জীবনে রমজান শেষ হয় না। হে আল্লাহ, এই রমজানকে আমাদের জীবনে টার্নিং পয়েন্ট বানিয়ে দিন। আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের বদলে দিন চিরদিনের জন্য। আমিন। লান্না।